আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মাদক বিরোধী পৃথিবী গড়ে তুলতেই হবে, আর তাই নিয়েই নিউ ব্যারাকপুর থানার এক সচেতনতা বা অভিনবত্বর পদযাত্রার নিউ ব্যারাকপুর আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নিউ ব্যারাকপুর থানা থেকে স্কুল পড়ুয়ারা সাধারণ মানুষকে সচেতনতা করতে সোমবার বিকেলে থানা প্রাঙ্গণ থেকে পুলিশ কমিশনারেটের ট্যাবলো, ফেস্টুন, প্ল্যাকার্ড সহ এক মিছিলের আয়োজন করা হয়। নিউ ব্যারাকপুর থানার উদ্যোগে মাদকের অপব্যবহার, বেআইনি চোরাচালানের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে এই বিশেষ উদ্যোগ বলে জানান ঘোলার এসিপি তনয় চ্যাটার্জি। এসিপি বলেন, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে সর্বত্র এবং প্রতিটি থানায় পালিত হচ্ছে মাদক বিরোধী আন্তর্জাতিক বিরোধী দিবস। সচেতনতা এবং পদযাত্রা সহ ট্যাবলো সহ মাইক প্রচার অভিযান, স্কুল পড়ুয়া শিক্ষক সহ বিভিন্ন ক্লাবের সংগঠনগুলো এগিয়ে এসে নিউ ব্যারাকপুর থানার এই পদযাত্রায় সামিল হয়। এদিন উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর থানার ওসি বিজয় কুমার ঘোষ, is Arnab মিস্ত্রি সহ বিভিন্ন পুলিশ আধিকারিকগণ। সাধারণ মানুষ যাতে নেশায় আসক্ত না হয় বা নেশা করলে মানুষের কী কী ক্ষতি হতে পারে তা নিয়েও সচেতনতার বার্তা দেন এবং লিফলেট প্রচার অভিযানের মাধ্যমে মাদক মুক্ত পৃথিবী গড়ে তুলতেই হবে। নিউ ব্যারাকপুর থানার সচেতনতা পদযাত্রা বিভিন্ন পথ ও পরিক্রমা করেন। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দিবস। সংক্রান্ত সঠিক তথ্য দিয়ে অপরাধ দমনে আমাদের সহায়তা করুন। আসুন আমরা সকলে মিলে মাদক মুক্ত পৃথিবী গড়ে তুলি। ব্যারাকপুর পুলিশ কমিশনারের 26শে জুন 2023 মাদকের অপব্যবহার এবং বেআইনি চোরাচালানের বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস। হঠাৎ হঠাৎ ব্যবহারে বা মেজাজের পরিবর্তন, খিদে নষ্ট হয়ে যাওয়া, ক্রমাগত অর্থের চাহিদা, কর্ম আত্মীয়তা, শারীরিক ব্যথা বেদনা, গা বমি ভাব, বাথরুমে ও পায়খানার দীর্ঘ সময় কাটানো, মিথ্যে কথা, ওষুধ ও তোড়া অ্যালুমিনিয়ামের ফয়েল, পাউডার, সিগারেটের পাইপ।
অ্যান্টি ড্রাগ ডে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে যে মাদক বিরোধী প্রচার চালানোর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। তার জন্য বাচ্চাদের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যে যাতে মাদকাসক্তি না হয়, তারা মাদক থেকে দূরে থাকে, সাধারণ মানুষের মধ্যে আরও মাদকের বিরোধী প্রচার যাতে বাড়ে তার জন্য আমাদের এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা এরকমভাবে প্রচার চালাবো, সাধারণ মানুষের মধ্যে যাতে অ্যাওয়ারনেস আরও বাড়ে তার বিরুদ্ধেই, তার জন্যই আমাদের এই উদ্যোগ।
স্যার, প্রত্যেকটা থানায় হচ্ছে তাই?
প্রত্যেক থানায় আমাদের যাচ্ছে, ট্যাবলো ঘুরছে, বিভিন্ন জায়গায় আমরা প্রচার চালাচ্ছি, সর্বত্র সমস্ত থানাতেই প্রচার চলছে।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।